দেখা দেবো না যে ভাই এই লড আমার, কিন্তু মূলত করলে একটা গরু নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আমার মতো লোক আর একজনের মতো লোক গরু লিজা আছে হাটে লিজায় মনে করেন ঢুকায় বাধিত হচ্ছে, আমার মতো আরেকজনের মতো দালাল যায় মনে করেন যে গরুর ঘাড়ের পর গামছা লি কষে গরু আমার প্রতিবেদন দিচ্ছে।
জি জি ভাই।
আর শালা যে শালা এই এই হাটের যারা প্রোগ্রাম দেয়, ঠিক আছে, এ দেখেন এই গরুটার দাম দুই লাখ, কি করে দাম চাচ্ছে জানেন?
আচ্ছা। জি ভাই। আচ্ছা
এক লাখ বিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা।
দুই লাখের গরু সে করলে এক লাখ বিশ চাচ্ছে। আর এই যে দর্শক এই যে সস্তা পায় আসি লেপছে, এই দর্শক বেশিরভাগ এই অতিরিক্ত লোভের জন্য আসে পাবনা জেলা আসি, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা।
মুখ খারাপ হয়ে গেল ভাই, ছোট মানুষ, কেউ মাইন্ডে নেন না।
জি জি।
পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে, পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলা।
এরকম একটা দুই দাঁতের গাভী এত সুন্দর কোয়ালিটি কোনো লোক দেখাতে পারে কিনা আজ আমি দর্শকের দেখাবো।
জি ভাই। আচ্ছা, এই দুই জাতের গাভি বিশাল বড়ি গাভি কিন্তু রাজীব ভাই।
বিশাল বডির গাভী আর এত মানে গরুর এক টাকা বায়না লাগবে না।
জি।
আপনি সরজমিনে আসেন ভাই, আমরা সিটার না, বায়না লাগবে আপনি ডাইরেক্ট চলে আসুন, আসি গরু সরজমিনে দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না ভাই।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
রাজীব ভাই আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই, আনকমন গরু বিক্রেতা হিসেবে।
জি ভাইয়া, জি ভাই আল্লাহর রহমতে পরিচিত দর্শক ভাইরা পরিচিত, মনে করেন অনেক দর্শক ভালোবাসা পাওয়ার জন্য পরিচিত হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় এক নামে সবাই চেনে যে রাজীব dairy farm. আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আমার নাম হচ্ছে রাজীব।
ঢুলটু রাজীব। রাজীব ভাই আপনি মতো গাভী গরু বিক্রি করে থাকেন,
জি আমি মূলত সবসময় গাভী গরু বিক্রি করি, যখন যেটা পাই সেটি কিনি, ভালো আনকমন কিছু পাইলে বাচ্চা বকনা বাচ্চা টাচ্চা সার বাচ্চা টাচ্চা আনকমন কিছু কিনি।
আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে শুধু তিনটা গাভী দেখাবো, আছে একটা প্রেগনেন্ট আর দুইটা বাচ্চা, একটা মুন্ডি, দুইটা আছে ফ্রিজিয়ান।
সবগুলো কি আনকমন জাতের গাভী ভাই?
না না গরুগুলা খুব সুন্দর ভাই, খুব হাই কোয়ালিটি।
জি
দর্শক ভাইরা আমি বলবো যে বিশেষ করে আপনারা দুইটা তিনটা গরু দেখাবো, তিনটা গরু যদি কোনো ভাই পারেন একসঙ্গে নেন।
একসঙ্গে।
জি
আচ্ছা আচ্ছা। আর তিনটা গাভী কি দুধের গাভী থাকবে?
তিনটা গাভী দুধের, একটা গরু খালি প্রেগনেন্ট ভাই।
একটা প্যাগনেট, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি ভাই দেখে শুনে আসি অবশ্যই নেবে ভাই। আমার গরু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে, আর আমার গরুর কোনো বায়না লাগবে না ভাই।
রাজীব ভাই এখন তো বায়না নিয়ে অনেক ভাই মার দেয় ভাই, এখন অনেকে ফোন দেয়, অনেকে বলে,
এখন এগুলা ভাই বললে পারে অনেকে মনে করেন অনেক রকমের খারাপ ই করবে ভাই, কারণ ভাই এগুলা বায়না দর্শক ভাইরে সতর্ক করে দেবো ভাই, আপনারা কারোর মিষ্টি কথায় গরু ভুল কথায় ভুলবেন না, সরজমিনে আসি দেখে শুনে যাচাই করে নেবেন, এটাই ভালো হবে।
এটাই ভালো হবে।
সরজমিনে আসুন ভাই, টাকা আপনার ব্যথা আপনার।
আচ্ছা আচ্ছা।
আপনি খামার করে চান যে দুটি টাকা লাভ করবো ভাই, আর আপনি যদি খামার করে লসের মুখে পড়েন তাহলে কল ভাই তাহলে খামার করার থেকে না করা ভালো, ঠিক আছে?
জি ভাই। না করে ভালো,
এইটুকুই বললাম, সরজমিনে আসবেন ভাই।
বেশি কথা পারবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখান।
সিরিয়াল নাম্বার এক, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন একটা চমৎকার ভাই, চকলেট মতো, চকলেটের মতো ভাই, কি জাতের গাভী ভাই?
জি ভাই, এসব গরু ভাই হাজারে এক পিস ভাই, বুঝছেন?
হাজারে এক পিস।
হাজারে এক পিস বললেই চলে ভাই।
তো কি দেখে হাজারে এক পিস বলতেছেন ভাই?
এসব গরু সচরাচর এরম কোয়ালিটি, এরম উলান প্রথম বিয়ানের গরু যদি কোনো দশ কোনো ভাই দেখাইতে পারে তারপরে বললেন ভাই।
জি আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা রাজীব ভাই গাভীটার?
আর আমার গরু সবসময় বাসনায় থাকে। ঠিক দাঁতে দুইটা ভাই, এই গরুটা দাঁত ধরে আপনাকে দেখাই দেবো। সর্বপ্রথম আগে এই গরুটা দাঁত ধরে দেখাই দেবো।
আচ্ছা দাঁতটা ধরবো আমরা, গাভীটা সুন্দর দাঁড়ায় আছে।
জি আগে গাভীটা আপনি সুন্দর করে দেখান।
আচ্ছা দেখাই, তারপর লাস্টের দিকে আমরা দাঁত ধরে দেখাই দিব
জি যা দেখেন শিংগুলা পর্যন্ত সাদা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলা বলে দর্শক একটু দেখাই দেন। দেখেন এই যে দেখেন মাথা ফিলাকবি বলতে পারে অনেকে, ফিলাকবি বললে ভাই ওটি বাটপারি হবে, ঠিক আছে?
ভাই। এই যে মাথা তো সাদা, অনেকে তো ফিলাকবি বলতে পারতো ভাই। আচ্ছা কি বাচ্চা রাজীব ভাই সাথে?
বাচ্চা দেখেন সাথে অরিজিনাল একটা ষাঁড় বক, ষাঁড় বাচ্চা ফিজিয়ান দেখেন।
ষাঁড় বাচ্চা, ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি ফিজিয়ান ষাঁড় বাচ্চা, মা গুনে ছা ভাই।
বাচ্চার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চার বয়স আজকে হচ্ছে এগারো দিন ভাই।
এগারো দিন।
জি
তার মানে দুধ রাজীব ভাই গাভীরা পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ বলতে একটু সময় লাগে ভাই, একটা গাভীর বাচ্চা প্রথম বিয়ানের গরুর পনেরো বিশ দিন না গেলে মনে করেন যে দুধ আসে না ভাই। দেখেন শান্ত শিষ্ট, দেখেন মা বোন সবাই যদি মনে করেন যে দুধ দহন করবে এরা প্যাটের নিচে মাথা ভরি দিয়ে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, বুঝছেন?
শান্ত কিরম ভাই? জি ভাই, এত শান্তশিষ্ট।
এত শান্ত শিষ্ট ভাই। দেখেন আচ্ছা একটা বার বিশেষ করে দর্শকের আসেন দেখান, এই দেখেন যে কি দেখেন ভাই, এ দেখেন, দেখছেন?
জি ভাই, জি দর্শক ভাইদের একটু বার সাইডটা দর্শক ভাইদের দেখাই দেন।
এ দেখেন।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে না? দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি ভাই, দেখে শুনে অবশ্যই নিতে পারবে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আল্লাহর রহমতে মা বোন সবাই দহন করতে পারে, কোনো রকম পা তোলা একটু এক চুল কোনো পা তোলা নেই। দেখেন খুরা মুরা আছে নাকি দর্শকের দেখান।
জি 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 জি
আমার গরু একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে গ্যারান্টি সহকারে গাভী করে বিক্রি করবেন।
জি জি ভাই, এ দেখেন আজ তিন দিন আগে প্রোগ্রাম করে গেছেন, প্রতিবেদন ওইগুলা সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
দেখেন এখন এখন পর্যন্ত ফোন আসতেছে, আমার এক ভাইগুলো অলরেডি চলে আসছে দাসুরি, প্রতিবেদন শেষ করে ওকে আবার আনতে যাবো।
আবার নতুন গাভী নিয়ে আসছেন। জি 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 আনতে যাবেন।
এ দেখেন এসব গরু দিয়ে যদি প্রোগ্রাম দেয় আল্লাহর রহমতে গরু আমাক না ভাই, গরু দেখে আমাকে খুঁজে নিবি, পার্টি আমাক দেখে দেখে নিবে না ভাই, গরু দেখে আমাকে নিবে, আমাকে খুঁজে নিবে ভাই।
জি খুঁজে নিবে, হ্যাঁ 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 জি অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর আমার একটা কথা বলতে পারি ভাই, আমার গরুর একটা টাকা, আমার বর্তমানে গরুর এক টাকা বায়না লাগবে না।
জি
আপনি সরজমিনে আসেন ভাই, আমরা সিটার না যে বায়না দিলে মনে করেন যে বায়না হারা যাবে কিংবা গরু মনে করেন পাবো না। আমার কাছে বায়না লাগবে আপনি ডাইরেক্ট চলে আসুন, এসে গরু সরজমিনে দেখবেন, দেখে ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
অনেকে কমপ্লেন দেয় ভাই, বায়না পাই দিলে পারে ভাই গরু পাইনি যায়, গরু ওইটা পাইনি, আবার বায়নাও দেয় না।
জি ভাই,
আসলে ভাই এইগুলা পুরাটাই প্রতারণা, এগুলার মধ্যে আপনারা কেউ যাবেন না, সরজমিনে এসে দেখে শুনে নেবেন, বুঝছেন?
আচ্ছা ভাই, জি
অনেকে মনে করেন বায়না দিচ্ছে, বায়না এসে পাচ্ছে না ভাই, যে বায়না গরু মনে করেন যে দিচ্ছে আসি পাঁচশো আর একটা দেখাচ্ছে, যেটি ব্যস্ত ওইটি দিচ্ছে না, ঠিক আছে?
জি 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 বসেন। জি ভাই, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দর্শক,
আর এটা এরম প্যাটার্ন নিচে এই যে এরম ভাবে এসে বসে থাকি দহন করবেন, এই যে এরম প্রথম বিয়ানো গরু যে এত সুন্দর শান্ত হয় দর্শক দেখান, ঠিক আছে?
জি জি ভাই, জি ভাই, জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন উলান দেখেন ছিয়াত্তর থেকে ঠেলিয়ে আছে, দেখেন এইদিকে আসেন, এইদিকে আসেন, এ দেখেন দর্শক একটু দেখান, একটু সামনে টান দাও, এ দেখেন একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখেন যে কি উলান, কি উলান প্রথম গরু হিসাবে দেখেন, যেমনি গরু একদম চকলেট ভাই, এগুলা একদম বাসনা কিন্তু গরু।
জি মাশাআল্লাহ ভাই, উলানটা কি আসছে ভাই, মাশাআল্লাহ।
এদিকে ঘোরাও, এখান থেকে
জি, দর্শকরা এসে দেখে শুনে গরু নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে যে কোনো দর্শক ভাই যে প্রান্তের থেকে আসবে আল্লাহর রহমতে।
জি
কোনো মনে করেন যে থাকা খাবার ব্যবস্থা আছে, দেখে শুনে দুই একদিন থেকে দহন করে আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে ভাই।
রাজীব ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার?
এটা দুধের গ্যারান্টি পঁচিশ লিটার থাকবে ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশশো সারা বাংলাদেশ। দাম কেমন চাচ্ছেন এটার?
এই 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 গাভি দুইটা গাভি আমি আলো এই জোড়া ধরে দাম বলবো ভাই।
দুইটা একসাথে দাম বলে দেবেন জোড়ায়।
প্রথম আর দুইটা দুই নম্বর এই দুইটা গরু আমি একদম জোড়া ধরে দাম বলবো। আরে দেখেন উলানটা এই পাশে আসেন, এই পাশে আসেন, দেখেন এই যে দেখেন, এই দেখেন, এরকম যদি কয় যে আমি বাসায় ঠ্যাং তুলে দহন করবে, এই যে এই দেখেন, দেখছেন এরকম ঠ্যাং তুলে দহন করতে পারবে, এত শান্ত, বুঝছেন?
জি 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 ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে খামারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আরে দেখেন সামসুসরা দেখান দর্শক আসেন, এই যে দেখেন এর ভবিষ্যৎ কত ভালো।
জি জি
আর এই যে দাঁতটা ধরে দেখান, দাঁতটার কথা তো বললাম, এই যে এরকম আমার মতো লিগেল ভাবে কেউ দেখাতে পারবে না ভাই।
জি ভাই,
দেখেন দেখেন দুই দাঁত এখনো সমানই হয়নি, বড়ই হয় নাই।
জি ভাই,
অনেকে ভাই আট আট দাঁতের গরু কয় দুই দাঁত, এ এরম রিকটি বেশি হচ্ছে পাব নাই, এরম প্রতারণা বেশি হচ্ছে ভাই।
জি জি।
এরম লিগেল গরু দেখে কিনিলেন তো দুই টাকা বেশি দি, জীবনে আপনার লস হয় নাকি?
আচ্ছা আচ্ছা রাজীব ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী দুই নাম্বার দেখাই।
জি দেখাবো। তারপরে দেখেন দেখেন যে বাচ্চাটা কি সুন্দর, দর্শকে দেখান যে বাচ্চাটা কি সুন্দর, দেখছেন?
জি
আল্লাহর রহমতে সবকিছু একশো একশো আছে। আর গরুটা পুরা বডিটা দেখান, ওই দেখেন ওই পাশে মানুষ খাড়া আছে, দেখা যাচ্ছে কিনা দেখেন, দেখছেন কি একটা উইটের গাভি।
জি ভাই, সাইড করে দেন দুই।
বিশেষ করে দর্শক ভাইরে কব যে দুইটা গাভি একসঙ্গে যায়, যে কোনো ভাই যে কোনো খামারিকে আমি একসঙ্গে দেবো, সরজমিনে আসি দেখিলেন।
আচ্ছা রাজীব ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার দুই, রাজীব ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বিশাল দেহের গাভী।
জি ভাই,
রাজীব ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটা দাঁতে চারটা হয়েছে ভাই।
গাভীটা দাঁতে করে রাজীব ভাই? দাঁতে চারটে।
জি ভাই, অনেক সুন্দর, মানে দেখেন মাজাটা দেখেন দর্শক ভাইরা, আর যে উলানটা দেখেন দর্শক, ঠিক আছে?
মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর গাভী রাজীব ভাই। চার দাঁতের গাভী, এটা কি প্রথমবারের মতো বাচ্চা রাজীব ভাই?
এই দেখেন এটা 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 প্রথমবারের মতো বাচ্চা দিবে। আরে দেখেন কি উলানের গেট আপ ভাই, এ দেখেন কি কি ঝুল, আর দেখছেন চারটা বাট কি স্কোয়ারে দেখেন, দেখছেন?
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা বাটি সুন্দর আছে না?
এইসব গাভী আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই খামার তৈরি করবে, আল্লাহর রহমতে মনে করেন লসের কোনো কোনো জায়গা নাই এগুলার থেকে।
লসের কোনো জায়গা থাকবে না রাজীব ভাই।
দেখেন গাভীটা দেখেন যে দুইটা লোক দাঁড়ায় আছে, দুইটা লোকের থেকে উঁচা কোল গাভীটা, দেখছেন?
তো জি জি, অনেক উঁচা আছে রাজীব ভাই। চামচুগুলো টানতে দেখায় দেন।
এ দেখেন চামচুচরা দর্শক ভাইরে দেখাই দিয়ে দেখেন, দেখেন এ দেখেন কি সুন্দর পাতলা ভাই, দেখছেন একদম রসুনের চুষা, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দেবে রাজীব ভাই?
প্রথমবারের মতো বাচ্চা দেবী গরুটা দর্শকে একটু দেখান। এ দেখেন, এই দেখেন আমার থেকে উঁচা নাকি আগে দর্শকে দেখান, এই দেখেন, দেখছেন কেবল কল প্রথম বিয়ান ভাই, আমার থেকে কত উঁচা, দেখছেন?
জি জি জি, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই দেখা গেছে। জি ভাই,
এইসব গাভী দিয়ে খামার করবেন আল্লাহর রহমতে তার কোনোদিন লস হবে কোনোদিনই লসের কোনো এর মধ্যেই নাই, বুঝছেন?
লস হবে না। জি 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 জি, আচ্ছা
আর এটা গরু মনে করেন একটা গরুর জন্য একটা করে গাড়ি লাগবে, এসব যেমন তেমন গরু না ভাই, দুইটা গরু নিলে একটা বারো ফিট গাড়ি লাগবে, এই দুইটা যে গরু সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে রাজীব ভাই?
এগুলা তো মনে করেন এক্সেস বলা হবে কইলে, বুঝছেন?
জি
এগুলা প্রথম বিয়ানে আশা করি যে চব্বিশ পঁচিশ করে দুধ আসবে প্রথম বিয়ানে, প্রথমেই আসবে ভাই।
প্রথম বিয়ে নেই, প্রথমেই।
এগুলা জিনিস ভাই, এ দেখেন দুধের ভ্যান পাইপ গুলা দেখেন ভাইসি উঠেছে দেখেন, দেখছেন প্রথম বিয়ান হিসাবে বাটগুলো একটু ক্যামেরা ধরে দেখান দর্শক যে কি সুন্দর বাট ভাই, ঠিক আছে।
জি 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 চারটা বাটে চার জায়গা ছাড়ানো।
এইসব গরু খামার করলে আশা করি তার কোনোদিন খামারে লস হতে হবে না।
বাচ্চা হওয়া দেওয়ার সময় এখনো কতদিন আছে রাজিব ভাই?
বাচ্চা দেওয়ার সময় এখনো পনেরো বিশ দিন আছে।
জি, এখনো পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ পনেরো বিশ দিন আছে। লড়াই না গরু, এদিক ধরো।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে রাজিব ভাই।
হ্যাঁ একদম সুস্থ সবল কাক কয়, এদিক ঠিক করে ধরো।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পনেরো থেকে বিশ দিন সময় আছে, যে কোনো প্রান্তে রাজিব ভাই নিবে, রিক্স আছে কি গাভীটা?
না না কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। গাভীটা মাথাটা একটু সোজা করেন দর্শক ভাই, ভালো করে দর্শক ভাই দেখাই আমরা।
মাথার এদিক দেখো, ওদিক দেখো। হ্যাঁ দেখান তো দর্শকের যে মাথার গেট আপটা কি দেখেন তো, হলস্টাইন ফ্রিজিয়ান কাকে কয় দেখেন মাথাটা কি সুন্দর দেখছেন।
জি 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 মাশাআল্লাহ। দুধ কেমন নাপতে পারে রাজিব ভাই? গ্যারান্টি দিবেন, আইডিয়া দিবেন।
এটা প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে মনে করেন চব্বিশ পঁচিশ দুধ নিশ্চিন্তায়, নিশ্চিন্তায় চব্বিশ পঁচিশ দুধ এগুলো আসবে।
চব্বিশ থেকে পঁচিশ। আর এখন যত প্যাকেট গাভী বাট জরায়ু গ্যারান্টি দিবেন রাজিব ভাই।
হ্যাঁ বাট জোড়ায় তো অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন বাট জরায়ু গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, যে কোনো দর্শক ভাই যে প্রান্তের থেকে আসবে বাট জোড়ায় দেখে নেবে, যদি কয় যে না আমি বাচ্চা দেওয়ার পর নেবো, তাও আমার কাছে সুবিধা আছে ভাই, সুযোগ সুবিধা।
মাস। জি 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 আর শুধু জি
আমার এখানে গরু দর্শক ভাইরা আসবে দেখে পছন্দ করে হালকা কিছু বায়না করে রাখবে, বাচ্চা দেওয়ার পর আমি দিতে পারবো।
জি নিতে পারবে।
জি জি,
আচ্ছা, গাভীটা ঠিক করে না, দামটা বলে দিচ্ছিলেন, কেমন দাম চাচ্ছেন রাজিব ভাই গাভীটার?
আমি দুইটা গাভি আজকে জোড়ার পরে দাম চাবো ভাই, দুইটা গাভি আর জোড়ার পরে দাম চাবো।
জি জি
দর্শকের পুরা বডিটা একটু দর্শকের দেখান।
ভাই, এক নাম্বারটা দুই নাম্বারটা একসাথে দাম চাবেন, আর দুই নাম্বার একসাথে দাম চাবেন, তাহলে এর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এক নম্বর, জি জি একসাথে দাম চাবো।
এটা দুই নাম্বার দেখাচ্ছিলাম।
জি জি, এই দুইটা গাভি যে কোনো দর্শক ভাই নিলে ভাই, দুইটা গাভির দাম চাওয়ার দাম আমি যে কোনো দর্শক নিলে পারে ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম ভাই।
জি ভাই, ছয় লক্ষ পঞ্চান্ন।
জি জি, ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, দুইটা গাভী একসাথে নিলে।
জি জি, যে কোনো দর্শক ভাই নিবে, তাও দাম দরের সুযোগ আছে।
জি
দুইটা গাভি যে দেখালাম দর্শক যে জোড়া ধরে, এই দুইটা গাভি আরো দশটা প্রতিবেদন দর্শক ভাইরা দেখবি বিশেষ করে, ঠিক আছে?
জি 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 জি
দেখে যদি ভালো লাগে আমার থেকে নিবে, না হলে নিবে না ভাই।
আচ্ছা আচ্ছা
দুইটা গাভি দুই, একটা চার দাঁত একটা দুই দাঁত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
গাভিগুলা দেখো, এখানে ধরো দর্শক দেখান যে এখানে একটা দুইটি দুইটি কলসি বসা দুই ভাই, দুইটা কলসি বসায় দিবে, কলসি পড়বে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
দেখেন যে একটা মনে হচ্ছে আস্ত দেও ভাই, দেখছেন কত বড় একটা গাভি।
একটু গাভীটা হাঁটান, সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান, সামনের দিকে একটু হাঁটান।
একটু হাঁটাও, একটু হাঁটাও,
দুইটা গাভী চাচ্ছেন ছয় লক্ষ ভাই পঞ্চান্ন হাজার।
দর্শকে দেখান। পঞ্চান্ন হাজার টাকা ভাই। জি জি, হ্যাঁ দমদার করে নিতে পারবে যে কোনো দর্শক ভাই, যে কোনো প্রান্তের থেকে আসবে, আল্লাহর রহমতে আসলে সুযোগ সুবিধা সব আছে ভাই।
দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি জি, একটু এনে দিয়ে হাঁটাও, ঘোরাও, আবার একটু এদিকে হাঁটা দেখাও, এদিকে হাঁটাও, ঘোরাও ঘোরাও।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করতে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারার গরুগুলা কি বডি ওয়েটের সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
জি,
সরজমিনে আসতে হবে, তাহলে দুইটা গরু গার একটা টার্গেট করতে পারবে দামের, বুঝছেন?
জি
যে উলানটা কি প্রথম বিয়ান হিসাবে দেখছেন।
রাজিব ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
জি
তিন নাম্বার সিরিয়ালে রাজিব ভাই গাভী নিয়ে আসছেন শিং ছাড়া একটা গাভী নিয়ে আসছেন ভাই, শিং নাই ভাই, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল একটা জার্সি মুন্ডি ভাই, অরিজিনাল একটা জার্সি মুন্ডি ভাই।
অরিজিনাল জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি আজকের ভিডিওতে আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজ তিনটা গরু দেখাবো, কোনোটার থেকে কোনোটা কম না ভাই। আমি যে কোনো এক খামারিক দেবো এই তিনটা গরু ভাই।
তিনটা করে এক খামারে দিবেন।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাইরে আমি তিনটা গরু এক ভাই দিতে চাচ্ছি।
আচ্ছা, দাঁতে কয়টা রাজিব ভাই?
এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা, সাথে কি বাচ্চা?
জি, এ দেখেন সাথে একটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটুকু মুন্ডি বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন রাজিব ভাই?
বাচ্চার বয়সে তো আঠাশ দিন তিরিশ দিন আর কি হয়।
আঠাশ থেকে তিরিশ দিন,
হ্যাঁ, এক এক মাসই ধরতে হবে ভাই।
এক মাস।
এই দেখেন, এই যে বাচ্চাটুকু দেখেন দর্শকের, বিশেষ করে খুব সুন্দর বাচ্চা ভাই।
জি আচ্ছা, এক মাস বয়স।
এ দেখেন মুন্ডি বাচ্চা। জি জি, বকনা বাচ্চা,
রাজিব ভাই তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন?
দুধ পরিপূর্ণ চলে আসে ভাই।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন
জি, যে কোনো দর্শক ভাই নিলে পারে আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। আরে দেখেন, আমি কোনো বাচ্চা ধরি না ভাই।
সারা বাংলাদেশ?
এ দেখেন, এ দেখেন একদম কি ঝুল দেখেন, এ দেখেন, এটি যখন ফুল টান হবে তো মনে করেন যে আরো মনে করেন নিয়ে আসবে।
জি জি
দেখেন এখনই যে উলান, এই যে দেখছেন,
জি রাজিব ভাই জি। শান্তশিষ্ট কেমন আছে ভাই?
হেভি শান্তশিষ্ট ভাই, হেভি শান্তশিষ্ট। এ দেখেন মা বোন সবাই দহন করতে পারবে ভাই।
মা বোনেরা সবাই লালন পালন। জি
আমার গরু ভাই ল্যাট্রিনি গরু আমি মাংনা দিলেও দশ কিনিনি ভাই, দর্শকের দেবও না।
জি ভাই জি জি জি
মনে করেন ল্যাট্রিনি গরু বেশিরভাগ ভাই মহিলা দহন করে।
জি
যারা অনলাইনে গরু কেনে তারা তো বাসায় কয়জন থাকে, তারা চাকরি মাকরি করে বিভিন্ন অঞ্চলে, বাসার মহিলারা এখন দহন করে ভাই।
জি ভাই জি রাজিব ভাই।
আর দুধ যদি মনে করেন না দোয়াতে ভাই, সে গরু মনে করেন যে কিনা যাবে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের এটা কম হোক কিন্তু শান্তশিষ্ট দরকার, গাভী বেশি দরকার।
জি জি, কথা ওইটি ভাই, দুষ্ট গরু পালার থেকে গোয়াল ঘর ফাঁকা থাকা ভালো ভাই, ঠিক আছে, কথাই আছে না।
জি ভাই জি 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 মাশাআল্লাহ। চার চারটে বাটি ক্লিয়ার আছে রাজিব ভাই?
আচ্ছা, একটা বাট খুব সুন্দর ক্লিয়ার আছে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে। আরে দেখেন দুধের ভ্যান পাইপ গুলো একটু দেখানে, দেখেন মনে হচ্ছে মোটরের পাইপ নাই, সেম মোটরের পাইপের মতো, ঠিক আছে।
জি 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 ভাই মাশাআল্লাহ। চামচাগুলো টান দেন রাজিব ভাই।
এই যে সামসুসা কি কব ভাই, এই যে এখান তো ধরলে আরো বলবেন, এই যে এখানে ধরতে হবে, এই যে দেখছেন, হ্যাঁ আপনি নিজে ধরে দেখেন।
জি ভাই আমি একটু ধরে দেখাই দর্শকদের। দর্শকরা দেখেন অনেক লুজ।
এসব ভবিষ্যৎ ভালো না ভাই এগুলার।
জি ভাই জি। সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক না কেন বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আসি শুনে দেখে শুনে বিশ লিটার কিন্তু দোয়ান করে বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা রাজিব ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাবিটা আমি দাম চাবো ভাই হচ্ছে,
একটু কম চান ভাই, আমরা দুই টাকায় বড় দেখাইছি ভাই, দামও বেশি চাইছেন, এটা একটু মিডিয়াম।
জি ভাই দাম ওরে ভাই, আমার জিনিস কিনতে হলে দাম দিয়ে কিনা লাগবে ভাই।
জি
আমি সিটাল্লা ভাই, হাটের যে হাটের গরু লট ধরে দেখা দেবো না যে ভাই এই লট আমার, কিন্তু মূলত গেলে একটা গরু নাই।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমার মতো লোক আর একজনের মতো লোক গরু লিজা আছে হাটে, লিজায় মনে করেন ঢুকায় বাধিত হচ্ছে, আমার মতো আর একজনের মতো দালাল যায় মনে করেন যে ও এই গরুর ঘাড়ের পর গামছা লি কষে গরু আমার প্রতিবেদন দিচ্ছে।
জি জি ভাই
আর শালা যে শালারা প্রতিবেদন দেয় শালারা জোরের চোর, এই এই হাটের যারা প্রোগ্রাম দেয়, ঠিক আছে।
আচ্ছা জি ভাই
এই দেখেন এই গরুটার দাম দুই লাখ, কি করে দাম চাচ্ছে জানেন?
আচ্ছা
এক লাখ বিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা
দুই লাখের গরু সে করলে এক লাখ বিশ চাচ্ছে। আরে যে দর্শক কমপ্লেন দেয় ভাই আমি গরু অমুকের কাছ থেকে নিচ্ছি, বায়না করেছি, যাই তো গরু আর ওইটা নাই, আমাকে দেখাচ্ছে অন্য গরু, কিংবা যে দামের কথা কয় ওই দামে যার গরু মেলে না, আপনি তো পাবেনই না।
জি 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 ভাই
কারণ হচ্ছে ভাই দুই লাখের গরু এক লাখ বিশে পাওয়া যায়?
জি
পাওয়া যায় না।
হাটের গরু রেজার্ট গরু দিয়ে প্রোগ্রাম দেয়, দি দেড় লাখের গরু এক লাখ বিশ, এক লাখ, দুই লাখের গরু দেড় লাখ চায় বসে আছে, বুঝছেন?
হুম
দশটায় লাখ ধরে বিশটা দেয়, কয় সিরিয়ালই আমার, কিন্তু মূলত ওরকম গরু নাই।
আচ্ছা আচ্ছা
এরকম প্রোগ্রাম দেখি আপনারা আসবেন, আজীবন ধরা খাবেন। আর মূলত খামারে আসবেন ভাই।
আচ্ছা আচ্ছা জি,
আমার দুই দিন আগে প্রোগ্রাম করে গেছেন, গরু একটা এসে দেখতেছেন, আবার নতুন কল গরু নিয়ে আসি।
সব নতুন গরু নিয়ে আসছে।
আমার গরু কল থাকে না।
আচ্ছা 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 জি
আর অনেক দিন ধরে প্রোগ্রাম দিচ্ছি ভাই, আজ পর্যন্ত কোনো লোক কোথাও যে অমুকের থেকে গরু আজ পর্যন্ত আপনি প্রোগ্রাম কতদিন ধরে করতেন কোনো কমপ্লেন নাই ভাই, ঠিক আছে।
জি রাজীবের কোনো নামে কোনো কমপ্লেন দিছে ভাই? তাও তো তিন বছর করে আসতেছে, তিন বছর রানিং।
আরে যে মুন্ডিটা দেখাচ্ছি দর্শকের দেখান যে এগুলা কি পার্সেন্টের জার্সি, অরিজিনাল জার্সি মুন্ডি ভাই।
জি, আর দাম চাইলেন কত ভাই?
এই এই মুন্ডিটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আমি দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার দাম, দুধের গ্যারান্টি।
আমারই দাম চাবো না, দাম চাইলে তো তিন লাখ চাবো না, ঠিক আছে?
জি
দাম তো চাইলে হবে না, দর্শক তো আবার নিবে, ঠিক আছে?
জি, দুধের গ্যারান্টি থাকবে বিশটা সারা বাংলাদেশ।
বিশ লিটার সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গাড়ি একটু হাঁটান তো ভাই, সামনের দিকে একটু হাঁটায় নিয়ে।
একটু গরুটা সুন্দর করে দেখা, আর ঝুটি আছে কিনা মুন্ডিটা অরিজিনাল নাকি দর্শকের দেখাই দেবো।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা এসে দেখে শুনে আপনি
হুম, দেখে শুনে এসে যাচাই করে নিবে ভাই, আমার মুখ গল্প নিবে না, বুঝছেন?
জি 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 খামার এসে দুই চার দিন থেকে দুধ দেখে জাম দেখে নিতে পারবে।
জি ভাই, আমি একটা কথা বললাম যে আপনারা হাটের প্রতিবেদন দেখবেন, আজীবন ধরা খাতে হবে ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হাটের প্রতিবেদন দেখি আসতে পারে। মূলত আমি যে অনেক লোক প্রোগ্রাম দিচ্ছে হাটের, হাটের প্রোগ্রাম দিচ্ছে, হাটের গরু কোনোদিন সস্তা দামে মনে করেন অনেকে সস্তা দামে দেখাচ্ছে, দর্শক আসি আর গরু মেলে না, গরু পায় না।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মতো লোক আরো দশজনা লিয়ে আসি, গরু লিয়ে আসে, হাটে লিয়ে আসে, হাজার হাজার লোকের মধ্যে গরু বেশি চলে যায়, আর ওই গরু দেখি আসে, আসি মূলত করলে আরো কাছে গরু পায় না।
জি ভাই, পায় না, এগুলো বুঝতে হবে দর্শক ভাই।
এগুলা বুঝতে হবে দর্শক তো এগুলা বোঝে না, এই জন্যই প্রতারণা বেশি হচ্ছে।
জি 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 আচ্ছা রাজীব ভাই, তো সর্বশেষ আজকে তিনটা করে দর্শক ভাই দেখাবেন?
গরু হাটা আজকে তিনটা গরু দর্শকে দেখাবো, আর তিনটা গরু আমি বিশেষ করে একটা খামারিকে আমি দিতে চাচ্ছি ভাই।
জি আচ্ছা আচ্ছা, তিনটে করে একসাথে দেখাবেন।
জি জি, তিনটা গরু আমি একসাথে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বললাম, হয়তো আমার কথাগুলো শুনতে খারাপ লাগবে না ভাই। গরু কিনবেন, কারোর মুখ গল্প নেবেন না, কারোর মিষ্টি কথাই নেবেন না ভাই, ঠিক আছে?
ভাই? কথাগুলো শুনতো খারাপ হলেও কিন্তু কথাগুলো কাজীও।
হ্যাঁ, কারোর মিষ্টি গল্প করতেছে ভাই, লেন ভাই গরু, বিশ্বাস করবেন না ভাই আমি দুধ মুখ আমি বললাম, আমার কথা বিশ্বাস করে নেবেন না, গরু দহন করবেন।
জি জি
টাকার কাছে ভাই আপন পর কেউ নাই।
জি
একজন আপনার বিশ হাজার টাকা লাভ করা করতে হলে মনে করেন অনেক লোক অনেক কৌশল খাটাতে পারে।
জি ভাই,
এই কৌশলের মধ্যে যাবেন না, আপনি গরু সরজমিনে আসবেন, আইসি দেখবেন, দুই দিন একদিন থাকি দহন করবেন, থাকি বুঝে পাইলে নেবেন, না হলে নেবেন না ভাই।
জি ভাই।
মুখ গল্পে কারোর নেন না, এটাই হচ্ছে বড় কথা।
সর্ব সর্বশেষ নাম পরিচয় ঠিকানা।
কারণ হচ্ছে ভাই আপনারা গাভী কেনেন যে আশা করে আসেন যে দুই টাকা আমি খামারে করে লাভ করবো।
জি ভাই,
আপনি লাভের টাকা যদি মনে করেন যে রেজাল্ট গরু কিনে নিয়ে এখন যে আমি লাভ করবো, তাহলে তো জীবনে লাভ হবে না, ঠিক আছে?
তো লাভ করতে পারবেন না। সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দে।
সর্বশেষ নাম পরিচয় নাম রাজীব, সবাই এক নামে চেনে। আর রাজীব ভাইয়ের কাছে সবসময় জানে যে ভালো গরু ছাড়া পাওয়া যায় না।
আচ্ছা,
আপনি এক নামে চেনেন রাজীব ভাই, রাজীব dairy farm, যে কোনো দর্শক ভাই আসে দেখে শুনে।
নিতে পারবে আজকে।
জি, আরে আজকে তিনটা গরু দিলাম, বিশেষ করে গরুটা আবার একটা আমি দেখাবো, দেখি যা গরুটা মুন্ডি আছে কিনা অরিজিনাল দেখেন, দর্শকে দেখান, দর্শকে একটু দেখান যে অরিজিনাল মুন্ডি নাকি।
জি
ওই গরুটা কোন ধর, ওখান ধর, এখন ধর, দেখি, এই থামা থামা, যে অরিজিনাল মুন্ডি নাকি একটু দর্শক দেখান। এই যে এই যে দেখেন, আপনি হাত দেন, আমি এই যে এই যে দেখেন, আপনি হাত দেন ভাই, কিচ্ছু নাই।
মাথাটা দেখে না ভাই, আমি হাত দেবো না, আপনি হাত দেন। দেখি এইখানে কি, এইখানে কি? না না আসলে কোনো কিছু নাই, দর্শকরা দেখেন। আচ্ছা
এ দেখেন ফোন ওই দুই দিনকার ফোন এখন পর্যন্ত আসতেছে, কিন্তু আমি ফোনই ধরতেছি না।
রাজিব ভাই, তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।